কোচ সারোয়ার ইমরান দেশ ছাড়ার আগেই জানিয়েছিলেন, দুশো পঞ্চাশ রানের বেশি করার সামর্থ্য দলে রয়েছে। থাইল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচেই তা করে দেখালো বাংলাদেশ। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে দলটা তুলে ফেলেছে দুশো একাত্তর রান, তাও মোটে তিন উইকেট খুইয়ে। ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করে এতে বড় অবদান রেখেছেন nigar sultana joti। আশি বলে তিনি করেছেন একশো এক রান। সেঞ্চুরির কাছাকাছি গিয়েও মাইক ফলক ছুঁতে পারেননি শারমিন আক্তার। তবে অপরাজিত চুয়ান্ন রান করে দলকে বিশাল পুঁজি পেতে সাহায্য করেছেন তিনি। লাহোরের সিটি cricket গ্রাউন্ড স্টেডিয়ামে আজ টস হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ। শুরুটা ভালো হয়নি। ইসমা তানজিম বিদায় নেন দুই অঙ্কে পা রাখার আগেই। তবে ফারজানা হকের সঙ্গে শারমিনের একশো চার রানের জুটি সে ধাক্কাটা সামলে নেন। বিরাশি বলে তিপ্পান্ন রান করে ফেরেন ফারজানা। বাংলাদেশ এরপর আর হোঁচট খায়নি। তৃতীয় উইকেট জুটিতে একশো আটত্রিশ বলে একশো বাহান্ন রান যোগ করেন নিগার আর শারমিন। তাতেই বাংলাদেশ বিশাল পুঁজি পেয়ে যান। ইনিংসের শেষ বলে আউট হন নিগার। তার ঠিক আগেই সেঞ্চুরির দেখা পেয়ে গিয়েছিলেন তিনি। উনআশি বলে সেঞ্চুরি করে তিনি পেয়ে গেছেন বাংলাদেশের ইতিহাসের দ্রুততম সেঞ্চুরি। তাতে বাংলাদেশও পেয়ে যায় তাদের ইতিহাসের সবচেয়ে বড় পুঁজি। এর আগে বাংলাদেশের সবচেয়ে বড় স্কোর ছিল দুশো বাহান্ন রান। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে এ রেকর্ড গড়েছিল দলটা।